দেশের এলপিজি সংকট মোকাবেলায় সরকার নতুন উদ্যোগ নিল। সরকার থেকে সরকার ভিত্তিতে এলপিজি আমদানি করতে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনকে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহমুদ ফাওজুল কবির খান রোববার রাতে জানান, এলপিজি আমদানির মাধ্যমে বাজারে সরবরাহ বাড়ানো হবে এবং দাম নিয়ন্ত্রণে সহায়তা পাওয়া যাবে। বিপিসিকে ইতিমধ্যেই মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে প্রক্রিয়া শুরু করার জন্য এবং আনুষ্ঠানিক চিঠি প্রেরণ করা হচ্ছে। এর আগে 10 জানুয়ারি বিপিসি সচিবকে একটি চিঠি দিয়ে জানায়, দেশে এলপিজি বাজার সম্পূর্ণ বেসরকারি খাতের ওপর নির্ভরশীল হওয়ায় সংকটকালীন সময়ে সরকারিভাবে বাজারে হস্তক্ষেপের সুযোগ খুবই সীমিত। ফলে সরবরাহের ঘাটতি বা কৃত্রিম সংকট সৃষ্টি হলে সরকারের হাতে প্রতিরোধের কার্যকর হাতিয়ার থাকে না। এই আবেদনের ভিত্তিতে সরকার বিপিসিকে এলপিজি আমদানির অনুমতি দিয়ে বাজারে সরবরাহ বৃদ্ধি ও ভারসাম্য রক্ষার উদ্যোগ নিয়েছে। আশা করা হচ্ছে এ পদক্ষেপে এলপিজির সংকট লাঘব হবে এবং সাধারণ মানুষের ভোগান্তি কমবে।